এটা আমি জমাই তারপরে আমি বিক্রি করি আর কি।
হ্যাঁ, এটা কি করেন? বিক্রি করেন? কয়টা কয়টা কিলো?
হ্যাঁ, বিক্রি 5 টাকা কিলো।
5 টাকা কিলো।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম না, দুটো পয়সা লেগে আইছি, টুকাই টুকাই থুয়ে দেই, কত কত জমলে বোধ তারপরে আমি বিক্রি করে ফেলি।
হ্যাঁ, কত কত কেজি লিপি যান মোটামুটি?
মোটামুটি 20।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌদি আরবের আমাদের বিল্ডিংয়ের ছাদের উপর। ছাদের উপর এখন বিকাল বিকাল টাইম আসছে একটু ঘুরতে। আমার সাথে আছে আমাদের রুমের খালু। এই যে খালু, কি অবস্থা
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার? না ওই যে সামান টামান ই করেন, বিক্রি করেন, ওইগুলা কই?
ওগুলা আছে ওই জায়গায় জমা করে রাখছি আর কি।
কত কেজি জমছে মোটামুটি?
মোটামুটি 5-7 কেজি আপাতত জমছে, আগে বেশি বিক্রি করে রেখেছি, 20-30 কিলো আগে বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করে ফেলাইছেন, তো ভালো ইনকাম করতেছেন ভাঙ্গারি বিক্রি করে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভালোই। ওইগুলা রাইখে দেয়, আমি জমা করে রেখে দেই, রুমে খাই, খাইয়া খাবার টাবার পরে ডাব্বাটা আমি আর কি ফেলাই না।
আচ্ছা, ওই জায়গায় আছে না? ওই জায়গায় দেখতে হইব আপনার সামান কি সামান রাখছেন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওই হ্যাঁ,
এখানে ছাদের অনেক সৌন্দর্য আছে। সৌন্দর্য বলতে <laughs> বেশি সুন্দর না, সৌদি আরবের ছাদ সুন্দর না, বাংলাদেশের মতো সুন্দর না। চারপাশে ওয়াল দেওয়া রাখে, এখানে কোনো ছাদ থেকে কোনো দেখা যাবে না। ওই দেখতে পাচ্ছেন আশেপাশে বিল্ডিং। তো আমরা যাইতেছি খালোর ওখানে, দেখি কি কি জমাইছে সামান টামান, দেখতে থাকি। ভাই করেন দি, আপনার সামান কি ভাঙ্গা টাঙ্গার এগুলা এই টুকাই মোকাই এনে রাখছেন নাকি? এটা সবাই ফেলাইছে। এটা কি এসে ধাপাতে কি করেন আপনি?
এটি পেপসির ডাব্বা, পেপসির ডাব্বা এই যে রুমে আমরা খাই, পেপসির ডাব্বা খাইয়ে আর আমি ফেলাই নাই, এইভাবে আমি রাইখে দিই জমাই।
হ্যাঁ, ওই যে ওই যে আরো আছে।
হ্যাঁ এই যে আরো আছে জমাই, হ্যাঁ এটা আমি জমাই তারপরে আমি বিক্রি করি আর কি।
হ্যাঁ, এটা কি করেন? বিক্রি করেন? কয়টা কয়টা কিলো?
হ্যাঁ বিক্রি 5 টাকা কিলো।
5 টাকা কিলো।
হ্যাঁ অ্যালুমিনিয়াম তো 5 টাকা কিলো, ঠিক আছে।
কয় কেজি হয়েছে? কয় কেজি হয়েছে নে?
এনে 3-4 কেজি হইব আর কি। আবার
কয় কেজি হয়েছে?
এই যে এটা হলো, এটা অ্যালুমিনিয়াম পাইছি আর কি, বলদের ডামের ভিতর পাইছি।
এটা কি? এটা নাইছেন করতে ডামের ভিতরে?
এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম, এখানে হচ্ছে হাদি।
হ্যাঁ, বলো যে ডামের ভিতরে যা খুঁজে যান দেখি আবার।
কি করবো এখন, বিদেশ আইছি তো দুটো পয়সার লিগে, ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ,
দুটো পয়সার লেগে আইছি, টুকাই টুকাই থুয়ে দেই, কত কত জমলে বোধ তারপরে আমি বিক্রি করে ফেলাই।
কত কত কেজি লিপি যান মোটামুটি?
মোটামুটি 20-30 কেজি ওই লেবদে বিক্রি করে ফেলাই।
20-30 কিলো তো 5টা কিলো হইলে বোধ অনেক।
20 পেপসির ডাব্বা যদি 20 কিলো তাহলে 5 টাকা কেজি 100 টাকা। আর এটা যদি 10-12 কিলো তাহলে মোটামুটি 50-60 টাকা।
আচ্ছা, এটা এটি কত করে? এটা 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 কত করে?
এটা এটা অ্যালুমিনিয়াম হয়েছে হলো এটা 6 টাকা 7 টাকা কিলো, আর হাদিত হয়েছে 1.5 টাকা কিলো।
হ্যাঁ, 7টা কিলো। এটা কত কেজি হইব? এটা কত কেজি হইব? তো ভালো হয়েছে।
এটা ওজন তাও 2 কিলোর মতো হইব
10 কিলো হইব না? 2 কিলো মাত্র? আমি ভাবছি 10 কিলো হইব।
না।
লিস্টটা দেখাইতেছে কই?
এটা এক পিস তো, ওই যে আরো আছে, ওই যে হাদিত আছে, এই যে
হাতে কত আনছেন, কত ঢুকেছেন? এটা কি সব আপনার সামান?
এগুলো
এটা তো সিটারই না আইছেন
এটা পাইছি, নিয়ে আইছি।
সব পাইলে পথে। এগুলো এগুলা কার, এগুলা কার?
এগুলা বলো দেয়া চলে যাইব।
আচ্ছা বলো দিয়ে চলে যাবো সব। এটা ফালাইবো কিরা?
হ্যাঁ, এগুলো সব।
এটা ফালাইতে দিয়ে লাগবো
হ্যাঁ, এইটি ফেলাইবো, মশা ফেলাইবো, নাহলে লোক রাইখে দেবো।
তার জন্য।
মশা যদি আমার কয় তোর টেহা দিয়ে দেবেন, তুই ফেলাই দিস, আমি ফেলাই দেবো, সমস্যা নাই।
ছাদের ভিতরে জমে রয়েছে অনেকগুলা।
হ্যাঁ, ছাদে অনেক কাঁচা জমি রয়েছে।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই জায়গায় এটা দিতেছে কিরা?
হ্যাঁ,
এটা লাগাইছে কিরা? এটা আবার সিট আই না, এটা লাগাই রাখছে।
এই যে সবজি বাগান করছি,
সবজি বাগান গাড়ির পাশাপাশি এখানে ছোট ছাদ বাগান করছে। একটি টমেটো ধরছে এখানে তিনটা, দেখতে পাচ্ছেন আপনারা, ছোট ছাদ বাগান। এই ছাদ তো এইটা মনে করলেন পুরাটা লাগাই দিবেন আস্তে আস্তে, পুরাটা এই জায়গাতে পুরাটা লাগাই দিলে বোধহয় সুন্দর হইব, মানে খাইতে পারবেন।
হ্যাঁ, আস্তে আস্তে পুরাটা লাগানোর চিন্তা ভাবনা করব। হ্যাঁ, খাইতে পারো, বেচতেও পারো, বিক্রি করতে পারো।
হ্যাঁ, গরমের দিন আসতে আসতে, গরমের দিনে আসলে পরে তুই হইব না, বুঝেন নাই?
পানি পুনি দিয়ে রাখতে হইব
হ্যাঁ গরমের দিন আসলে পরে বেশি হইব না। এই জায়গায় আবার সিটের দিতেছে, এটার উপরে কি ডাকে রাখার জন্যে
না, জাংলা জাংলা এই লাউ গাছ উপরে ওঠার জন্য।
জাংলা, ও লাউ উঠবো, জাংলা বলে। এই যে গাছ, এই গাছটা এখান থেকে এই উপরে উঠবো, এখানে সিট দিয়ে দিছে, সিট বেডাই না ঘুম বাইরে রুমে এই সিট আইনা দিয়ে দিছে এই জায়গায়। তো ভালো বুদ্ধি, এত বুদ্ধি কোন কে?
তারপর যদি এই যে কম্বল লাগে, এই যে কম্বল লাগে, কম্বলও দিয়ে দেবো।
কম্বল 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 কে এই জায়গায় কি?
এই কম্বল হলো ফালাই দিছি, বাংলাদেশের মানুষ পায় না এই কম্বল, আর আমরা সৌদি আরবে এই কম্বল দিয়ে ফালাই।
এটা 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 কে? এটা এই জায়গায় কে? রাত্রে আড্ডা দেওয়ার জন্যে।
না, রাত্রে এনে বসে হয়তো চা খায়, গাওয়া খাই, এই জন্য এটা রাখছে আর কি।
আচ্ছা
রুমে আড্ডা দিই না, বাইরে আড্ডা দিই, লাইট জ্বালায় চা গাওয়া।
হ্যাঁ ভালোই ভালোই চলছে আপনার রীতে।
হ্যাঁ।
চলেন এখন আমরা এখন নিচ দিয়ে ঘুরে আসি, নিচে যাবো। বিল্ডিং এর ছাদে তো রইলাম, বিকাল মাত্র বিকাল হইতেছে, বিকাল হয়ে গেছে অলরেডি, সন্ধ্যা হইবে একটু পর। ওই সূর্যগুলো নামতেছে দেখতে পাচ্ছেন। আমরা এখন নিচে যাবো, সিঁড়িতে যাইতেছি, চলেন। ময়লা হয়ে গেছে, এই জায়গায় ক্লিন করে না ভালো মতো একবারে।